এ গান।
Kolijar Bapri re বাচ্চা কেটে দিলি রে, কত আর পাইব যারা ওই জাগাতে। রে কলিজার বাপরি রে বাচ্চা কেটে দিলি রে, কত আর পাবো ব্যথা ওই জাগাতে।
কলিজার বাবরি রে কেটে দিলি রে, তোরে পাওয়ার জন্য হায় রে ঘর ছাড়িলাম আমি, আমার কাছে তুই যে ছিলি সবার
সবার চেয়ে দামি
তোরে পাওয়ার জন্য হায় রে ঘর ছাড়িলাম আমি, আমার কাছে তুই যে ছিলি সবার চেয়ে দামি। কত ভালোবাসি তোরে জানে রই বাবরি জানে, আপন মানুষ পর হইয়া যায়
বড় হাজার বাচ্চা কাটার কারণে। কলিজার বাবরি রে বাচ্চা কাটে দিলি রে, কত আর সইব জ্বালা ওই জাগাতে।
কলিজার বাবরি রে। আমার বলতে নাই রে কিছু, সবই আমার তুই, তবু কেন পাই রে আমি বুকে ব্যথার সুই। আমার বলতে নাই রে কিছু, সবই আমার তুই, তবু কেন পাই রে আমি বুকে ব্যথার সুই। মরণ তোর মরণে থাকতে চাই একই
থাকতে চাই একই সনে, মরণ হোক তোর মরণে, থাকতে চাই একই সনে, আপন মানুষ পর হয়ে যায়
চাই একই সনে, হইয়া যায় বাচ্চা কাটার কারণে। কলিজার বাবরি রে
বাচ্চা কাটে দিলি রে।
কতবার সাইরে জ্বালা এই পরাণে, কলিজার বাবরি রে কি সর্বনাশ করলি রে, কতবার সাইরে জ্বালা এই পরাণে। কলিজার পাখি রে মেলো দুই আখি রে, কত আর পাবো ব্যথা এই পরাণে।